মানে 2 চামচ।
আজকে ভেবেছিলাম ঘর থেকে বেরোবো না, কিন্তু এই যা বৃষ্টি পড়ছে সেই জন্যেই ভেবেছিলাম, কিন্তু আমাকে বেরোতেই হবে। কেন বলো তো? মায়ের ওষুধ কাল থেকে আনা হয়নি, ওনার তো হাই সুগার, তো কী করা যাবে? আমি ছেলেকে বললাম, বাবা একটু সাইকেল নিয়ে প্রেসক্রিপশানটা একটু নিয়ে আয়, তাহলে আমি একটু ওষুধটা নিয়ে এসে দিই। আর ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছ, অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, 1 মিনিট কমছে 1 মিনিট পড়ছে। ভাবলাম আজকে ডিম করবো, আর ছেলেটাও কবে দিয়ে মাংস মাংস করছে, ওকে খাওয়াতে পারিনি। তা বেরোবোই যখন, তখন একসঙ্গে দুটো কাজ সেরে আসি। লাইট জ্বলছে ঘরে, কি করবে গিয়ে? পড়তে বস, ও চান করো, খাও, খেয়ে পড়তে বসো, 10টা বাজে, মারবো কিন্তু। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারের সবাইকে অনেক স্বাগত করছি। আমি শিবানী, আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অনেক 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 ভালোবাসা জানিয়ে যে ব্লগটা শুরু করছি। আকাশের ওয়েদার দেখতে পাচ্ছ যে কেমন, একদম খারাপ হয়ে আছে। ছেলেকে পাঠালাম হচ্ছে বাপের বাড়ির হচ্ছে ও মায়ের ওষুধের প্রেসক্রিপশানটা আনতে। কালকে তো আমি মানে যেতে পারিনি, আমার এত শরীর খারাপ। এখন যাচ্ছি, এই ভাবলাম আজকে ডিম রান্না করব, বেরোবোই না। তারপরে এখন হচ্ছে যাচ্ছি, প্রেসক্রিপশানটা নিয়ে যাচ্ছি ওষুধ আনতে। মায়ের ওষুধ এনে না দিলে তো খেতে পারবে না, সেই কারণে ওষুধ আনার জন্য যাচ্ছি। তো ছেলে শুধু প্রেসক্রিপশান নিয়ে চলে এসেছে, পয়সা করে কিছু আর নেই। সেটাও আমাকে বললাম না যে পয়সা যেগুলো পেয়েছিলাম আমার এইভাবেই খরচা হয়ে যাবে, আমি জানি। তো চলো মায়ের ওষুধগুলো আগে নিয়ে আসি, তারপরে কোনো কথা। আর ছেলেকে বললাম তুই যাস না, ওই দেখো পিছন পিছন চলে এসছে, এই দেখো চান খাওয়া না করে এখানে নোংরা কিন্তু। তো চলো যাই, ওষুধের দোকান যাবো, তারপরে যাবো বাজার, বাজার থেকে বাজারটা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আসছি তোমাদের সামনে। ওষুধের দোকানে চলে এসেছি। আগে জিজ্ঞাসা করলাম ওষুধগুলোর দাম কত। মার থেকে প্রেসক্রিপশানটাই শুধু এনেছি, পয়সা কিন্তু আমি আনিনি, পয়সা আমার নিজের। সেদিন বললাম না কাজ থেকে পয়সা পেয়েছি, দেখি পয়সাগুলো এদিকে খরচা হবে, সত্যিই এদিকে খরচা হয়ে যাচ্ছে। আর কি বলো তো, এই যে ওষুধ নিতে এসে দেখছি অনেক টাকার ওষুধ, প্রায় 600 টাকার ওষুধ, 12 টাকা কম, 600 টাকার ওষুধ। মায়ের একটা সুগার ফ্রি নিলাম, তারপর ওষুধ দু রকম নিলাম, একটা সুগারের ওষুধ নিলাম, একটা হজমের ওষুধ নিলাম। প্রেশারের ওষুধ ওটা আমি আগেই কিনে দেওয়া হয়েছে। আর এই দেখো ওষুধটা নিলাম, আর আমি নিলাম 10 টাকার আমার জন্য গ্যাসের ওষুধ। প্রচণ্ড গ্যাস হচ্ছে, মায়ের কাছে কদিন ছিলাম একটুও জল খাওয়া হয়নি, প্রচণ্ড জল খাওয়া কম হয়েছে, এত পরিমাণে গ্যাস হয়েছে যে মানে আমার পিঠ বুক সব যন্ত্রণা এমনি করছিল, আরও করছে।
একটু আঙুর, এই যে ছেলের জন্য একটু মাংস আনলাম, আর ওষুধ তো নিয়েইছি। আর আমি পুরো ভিজে গেছি দেখো, আর বাইরে ঝুমঝুমিয়ে ধুমাকাটা বৃষ্টি, ছেলে ভিজে গেছে। আমি বললাম তুই বাইরে বাইরে চান করে নে, আমি এখানে একটু দাঁড়ালাম একজনের বাড়ি, আর ওকে পাঠিয়ে দিলাম যে ভিজে যখন গেছিস তুই যা। আমি তো পুরো চপচপে ভিজে গেছি।
হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতেও পারছি না আমি। তোকে বললাম তুই চান কর, ও এসে চান করতে করতে আমি বললাম না বৃষ্টি তো কমছেই না, তাহলে চলো আমি দৌড়ে বাড়ি চলে যাই। দৌড়ে বাড়ি আসলাম, এখন অনেক কাজ বাকি, গ্যাস মুছবো, কড়াই ফড়াই মাজবো, ওই বাড়ি ওষুধ দিতে যাবো, রান্না করব, কত কাজ বলো তো। তো চলো ছেলে জামা প্যান্ট পরে নিক, আমি আসছি।
এসে তো সব জামা কাপড় ভিজে গেছে। তা ছেলেকে বললাম বাবা কি করব, সব তো ভিজে গেছে, তাহলে চল কটা এর মধ্যেই শর্ট ভিডিও করি। শর্ট ভিডিও করে নিয়ে তারপরে গেলাম গ্যাস মুছতে। বাসনগুলোও মাজবো, কেন বাসনগুলো সব বাইরে ভিজাতে দিয়েছি। ভাবলাম একটুখানি বৃষ্টি কম তো ভিজা কাপড়ে সব আগে বাইরের কাজ সারি। ও বাবা, গ্যাস মুছতে মুছতে হঠাৎ দেখছি ঝমঝম করে বৃষ্টি। আমি তো যখন বাজার থেকে আসছিলাম তখন তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, এখন যেন মনে হচ্ছে আরও বেশি করে বৃষ্টি হচ্ছে। যেন বৃষ্টি হলে না আমার একটুও ভালো লাগে না।
এত বৃষ্টি পড়ছে, বাইরে বাসন রাখা আছে, গ্যাস মুছে। তো ভাবলাম যে ততক্ষণ একটু বেগুনটা কেটে নিই, মাংস করব। সে কবে মাংস খাওয়া, বিয়ে বার্ষিকের দিন খাওয়ানোর কথা ছিল, খাওয়াইনি, ছেলেটা বলেই যাচ্ছে। আমি বললাম ডিম করি, হ্যাঁ হসপিটালে ছিলাম।
বিয়ে বার্ষিকীর দিন হসপিটালে ছিলি।
তো যাক গিয়ে নিয়ে আসি ছেলেটার জন্য, আমরা খাই বা না খাই ছেলেটার জন্য তো আনতেই হয়। ছেলেটা তো বলছিল মা আনতে হবে না, তোমার শরীর খারাপ হয় না, নিয়ে আসি। আর বেগুনগুলো এনে রেখেছিলাম, বেগুনগুলো বেশিরভাগই কানা ধরে মানে পোকা ধরে নিয়েছে, জানো তো। বেগুন ভাজা করবো, বিট ভাজবো, আর হচ্ছে মাংস করবো, আর কিছু করবো না আজকে। আজকের মতো এইটুকুই, আরে ভাল লাগছে না। আর কালকে একটু ডাল আছে, বর খেলে ভালো, তাহলে আমি খেয়ে নেবো, যে খাবে খাবে। এখনো বিট ঘষতে হবে, ছেলে বলেছে আমি বিট ঘষে দেবো, দেখি বিট ঘষে দিলে তাহলে রান্না করবো না করবো না। চলো বাসন মাজতে যাবো, দেখি বৃষ্টিটা না কমলে ভিজে ভিজেই মাজবো।
ভাবছি বৃষ্টি এই কমবে এই কমবে এই কমবে, কিন্তু কিছুতেই আর কমছে না। তার জন্য দেখো বৃষ্টিতে ভিজে ভিজে এই মাথায় গামছাটা দিয়ে ছাতা নিয়ে তো আর বাসন মাজা যাবে না, তা বাসনগুলো বা মেজে নিচ্ছি। আমাদের তো জানো তোমরা সব কাজই বাইরে করতে হয়, সেই জন্য দেখো জল এসে গেছে। আর রান্না করব কখন, তরকারি মানে বসাবো কখন, রান্নাটা করতে হবে তাই না। তো কড়াইটা তো বাইরে রয়েছে, সেইখানে কড়াইটা মাজতে চলে গেলাম। বাসনগুলো ভিজে ভিজেই মাজতে শুরু করে দিলাম। বরমশাই ফোন করেছিল, শুনে বলছে তুমি একদম ভিজবে না, তোমার এমনিতেই ওইখানে মানে হসপিটালে থেকে যেদিন যেদিন গেছি দুবার করে চান করেছি, জল কম খাওয়া হয়েছে, হসপিটালে সারা রাত পাখা চলেছে, আমার না ভীষণ ঠান্ডা লেগেছে। তাই জন্য বলেছে যে তুমি একদম বৃষ্টিতে ভিজবে না, নাহলে আবার ঠান্ডা লাগবে। কিন্তু না ভিজে কোনো উপায় নেই।
বন্ধুরা সবজি মবজি কাটা হয়ে গেছে, এখন একটু বাকি, এই যে বিটগুলো মানে ছাড়িয়ে রেখেছি, ছেলে বলেছে ঘষে দেবো।
দাও ঘষে দি দাও।
হ্যাঁ চলে আসো নিচে ঘষতে।
দাঁড়া,
আর এখানে আমি বেগুন হচ্ছে, বেগুনে চিনি দিয়ে রেখেছি, পরে করব, আগে মাংসটা আজকে করব। কেন বেগুনে চিনি না ঢুকলে আমাদের ঘরে কেউ খেতে চায় না। পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি।
আগে মাংসটা করে আমার খেতে দিও তো আবার।
ছেলে বলছে মাংস করে আগে খেতে দিয়ে দাও তারপর। বাপি এই হাঁড়ির মধ্যে দেখো কত বালি আছে, এই দেখো ভিতরে, এটাকে এরকম করে সুন্দর করে গুলিয়ে আমাদের চাল দাও। এই টমেটো আর এই বিটটা রেখে দাও, এই বিটটা টমেটোটা রেখে দাও, এটা লাগবে না, এটা বেশি হয়ে যাবে, বুঝেছো?
গুলিয়ে চাল দিল বাড়ি।
আর এগুলো এই ব্যাগটার এই পেঁয়াজের এটা তুলে দাও। আর আমি কি বলে বলতে নিয়ে ভুলে গেছি, বৃষ্টি পড়ছিল, মাকে ফোন করলাম এবেলা আর ওষুধ দিতে যাবো না, প্রচুর বৃষ্টি হচ্ছে, বিকালের দিকে যাব, যদি বৃষ্টি কমে নাহলে বরের হাতে পাঠাবো। আমার এই বৃষ্টির মধ্যে না বেরোতে ইচ্ছে করে না, রাস্তায় এত নোংরা থাকে। আর এখন বাটবো হচ্ছে মশলা। ছেলেকে বললাম বাবা তুই এটা ঘষে দে, কেন ও বিট ভাজা খাবে সেই জন্যে। কালকের অল্প ডাল আছে, বেগুন ভাজবো, মাংস, বিট ভাজা, এই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে, আর কিছু করবো না। যেহেতু মাংস আছে সেহেতু ছেলে অন্য কিছু নেবে না। আর যতই টিপটাকে সোজা করি টিপটা ব্যাকা হবে, কতদিন হয়ে গেছে।
চাল দেবো?
হ্যাঁ হ্যাঁ, তো কথা বলতে বলতে দেখো কি জানি কেন ফোনটা অফ হয়ে গেছিলো। আর এই ছেলে দিচ্ছে চাল মাপছে, চাল দিচ্ছে। আর আমি এখন মশলা করব, তো আগে মাংস করব, তারপরে বেগুন ভাজা আর বিট ভাজাটা ছোট কড়াইতে করব। আর আমার না খুব লুচি খেতে ইচ্ছা করে মাংস দিয়ে, জানো তো। মাংস আমি খুব একটা খাই না, দিনের বেলা তো খাবো না, একটু ডাল বেগুন ভাজা দিয়ে ভাত খাবো আর বিট ভাজা দিয়ে। রাতের বেলা খাবো মাংস দিয়ে আর লুচি দিয়ে। আমার লুচি মাংস খেতে খুব ভালো লাগে। কার কার আমার মতো লুচি মাংস খেতে ভালো লাগে একটু? কোনোদিন বাপের বাড়ি ছিলাম, কোনোদিন তো কোনো শখ, কোনো খাওয়া, কোনো ইচ্ছা কিছুই পূরণ হয়নি। এখানে এসে যেটা ইচ্ছা করে, বর বলে যেটা খেতে ইচ্ছা করে সেটা আগে খেয়ে নেবে। তো আমার এই মাংস লুচি খেতে খুব ভালো লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর মাংসটা বেশ একটু মাখা মাখা ঝাল ঝাল কষা কষা করে করবো একদম। তো চলো সাথে থাকো। অল্প করেই মাংস এনেছিলাম, এসে মাংসের তো এখন দামটা বেশি, এই যে মাংস এনে দেখো কষাতে দিয়েছি। ছেলেটার মুখে সময় সময় মনে হয় সবার জন্য এত কর্তব্য করি, কিন্তু কোথায় ছেলেটার কাছেই কোথায় খামতি থেকে যায়। ওকে এই যে ও যে খুব মাংস ভালোবাসে বা যেগুলো ভালোবাসে, এখন তো দুধটাও বন্ধ হয়ে গেছে, তা মাংসটাও ওকে ঠিক করে প্রত্যেক সপ্তাহে এনে দিতে পারি না। কেন মাংস যে পয়সায় আনবো সে পয়সা আমার 2-3 দিনের মাছ হয়ে যায়, সেই কারণে মাংসটা আনা হয় না। আর এই দেখো মানে কলের জলে এত বালি পড়ছে, তাই বৌদিদের ট্যাঙ্কির জল দিয়ে একটু চাল ধুয়ে নিচ্ছি। এখনও কিন্তু বৃষ্টি কিন্তু অনবরত হয়েই যাচ্ছে, থামার আর নাম নেই। মার কাছে যেতে হবে, ওষুধগুলো এই বেলা দিয়ে আসতে পারিনি। বললাম যে সুগারের ওষুধ তো সকাল 10টায় খেতে হবে, তা বিকালবেলা তোমাকে নয় দিয়ে আসবো। এরকম বৃষ্টি পড়লে কি করে যাব? সত্যি কথা বলতে ভালো লাগে না, এত বৃষ্টি এত বৃষ্টি, সবসময় প্যাচ প্যাচ করছে কাদায়, ভালো লাগছে না। এই দেখো দেখতে পাচ্ছ মাংসে জল দিয়েছি অল্প করে, কিন্তু দেখো আলুগুলো না সব কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে, কেমন খুন্তির মধ্যে উঠে যাচ্ছে। আর এইটা না এতটা থাকবে না, আমি তো একদম ভেবেছিলাম কষা কষা করবো। আর অনেক দিন ধরে লুচি আর মাংস খেতে ইচ্ছা করছে, কিন্তু খেয়ে উঠতে পারছি না। সেদিন করবো ভেবেছিলাম, তত হসপিটালেই চলে গেলাম। এই দেখো আজকে দেখছো বিট আর বেগুন এখানে রয়েছে, এগুলো আজকে করাই হয়নি। মাংস ফুটছে,
আর আমার ভাত হয়ে গেছে। আর এই আজকের মাংস আগে রান্না হয়েছে, অন্যদিন আমাদের কি হয় মাছ মাংসটা পরে রান্না হয়, আর আজ তরকারি ফরকারিগুলো আগে, ভাজাভুজিগুলো আগে হয়। আজকে একদম উল্টো পাল্টা হয়ে গেছে, আজকে উল্টো রান্না হয়েছে। আজকে আগে মাংস হয়েছে, তারপরে এগুলো রান্না হবে। কেন মাংসটা হতে অনেক সময় লাগবে। আর এগুলো
তাহলে আজকে উল্টো খাবো, আগে মাংস তার।
তাহলে আগে মাংস খাবি, তাহলে লাস্টে খাবি বেগুন ভাজা, বিট ভাজা। তার মধ্যে বর ফোন করে বলছে, বরকে ফোন করেছি 1:45টার সময়, এখন তো 2:30 বাজতে যায়, 2:30 বাজতে যায় না, 2:30 বাজে। বর বলছে আমার আসতে দেরি হবে, ব্যাস। মানে এই ঠান্ডার মধ্যে সকাল থেকে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে, তার মধ্যে এখন যদি আরো ভিজে ভিজে যদি এক্সট্রা কাজ করে, পয়সা তো পাবেই না। যেহেতু সকাল থেকে বৃষ্টিতে ভিজেছে, কাজ একটু কম হয়েছে, সেই কারণেই পার্টি বলছে যে আর একটু মানে কাজ করা, মানে কাজ পুশ, মানে তাদের যখন বেশি করে প্রত্যেকদিন দেরি করে আসে তখন কোনো না, যেদিন একটুখানি কম হবে সেদিনকার একদম তার একদম পেয়ে বসে। মানে এই হচ্ছে লোকের কাছে কাজ করলে মানে মন কিছুতেই পোষানো যায় না মানুষকে। চলো এগুলো ভাজা বসাই।
বড়মশাই ভিজে ভিজে সারাদিন কাজ করেছে, পুরো হাত পাগুলো পুরো সাদা। তা আমি বললাম তুমি এক কাজ করো না, তোমার পায়ের দিকটা মানে তেল মাখে তো, আর ওই ফাটা জায়গাতে কেমন তেল কাজটা ধরে নিয়েছে। আমরা যখন ভিজা আছে পাটা তাহলে তুমি একটু ঘষো না। বলছে এই ঠান্ডার মধ্যে এত ঠান্ডা জলে ঘুরে এসছি, এই নিয়ে আমাদের একটা হাসাহাসির পর্ব চলছে। বলছে এত ঠান্ডায় সারাদিন থেকে ঘুরে এসছি, আর এখন আর ভাল লাগছে না, বৃষ্টি তো পড়ছে, ভিজে গেলে ঠান্ডা লাগবে, তুমি একটু ঘষো, একটু ডলা দাও, রাস্তার উপরটা দেখো। আর এমন জায়গায় ডলা দিচ্ছে যেখানে শ্যাওলা ভর্তি। আমি বললাম তুমি পা পরিষ্কার করছো নাকি রাস্তা পরিষ্কার করছো? আর রান্নার মেনু আজকে শেয়ার করি, গরম গরম ভাত, এইখানে হচ্ছে মাংসর তরকারি মাখা মাখা করে, বিট ভাজা আর বেগুন ভাজা। তবে আগে বেগুন ভাজা দেখালাম, এই দেখো বিট ভাজা অল্প করে করেছি, তবে বিট ভাজা আমার কিন্তু ভীষণ প্রিয়। আর হাতার মধ্যে একটু বেগুন ভাজার তেল তুলে রেখেছি, ওটা কিন্তু আমার খুব ভাল লাগে গরম ভাতে। ছেলের খাওয়া কমপ্লিট, মাংস দেখে ছেলে আগেই কমপ্লিট করেছে, মাংস নিয়ে চোখের উপর উঠে বসেছে। আর বলেছিলাম কালকের জন্য একটু ডাল আছে, ওই দেখো লাউ দিয়ে ডাল, বর একটু খেলো আর আমার জন্য একটু রাখলো। তাই আমার বরের আবার অসুবিধা আছে, হাড় মাংস খুঁজে খুঁজে দিতে হবে, সলিড মাংস ও খায় না, একদমই খাবে না। সেই কারণে বললাম তুমি আলু ঝোলটা দিয়ে ভাতটা মাখো, আমি তোমাকে হাড় মাংসগুলো খুঁজে খুঁজে বাদ দিই। তো চলো বরকে দিয়ে আমি দুটো ভাত খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে ফোনে ছেলের পড়া দিয়েছে, পড়া লিখবে, ওই জন্য ছেলে ওই যে বই খাতা নিয়ে ওই দেখো বসেছে, বালাপোষ বার করে নিয়েছে, বালাপোষ গায়ে দিচ্ছে।
ঠান্ডা।
কি ঠান্ডা ওর, অনেকক্ষণ দিয়ে ঠান্ডা। আর বর খাচ্ছে, ওই যে আঙুর এনেছিলাম, ওই যে আঙুর খাচ্ছে ধুয়ে টুয়ে নিয়ে। আর ছেলে খেয়ে মানে যা আঙুর এনেছি 3 ভাগ ছেলেই খেয়ে নিয়েছে। আমি ভাবছি মানে ইয়ার্কি করছে, আমাকে বলছে হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছে মা আঙুরগুলো আমি খাচ্ছি।
আমি বলেই খেয়েছি, তুমি বলেছো খেতে, খেয়ে নিয়েছি।
আমি মানে ইয়ার্কি করছে, মানে টক হলে খেত না, কিন্তু মিষ্টি বলে গপ গপ করে খেয়ে নিয়েছে। লাস্টে অল্প কটা ছিল, হলাম বাবার জন্য রাখ। তবে ওর বাবা সব নেয়নি, আরও কিছুটা ওর জন্য রেখে দিল, যেহেতু ও যেটা ভালো খায় ওর বাবা খায় না। আর আমার এই বুক আর এই পিঠ অসহ্য যন্ত্রণা করছে, আমি একটু শোবো, বর একটু মালিশ করে দেবে, খেয়ে নি। সকাল থেকে ছেলেকে বলছি বাবা একটু মালিশ করে দে, মালিশ করে দে। দেখো
দাঁড়া এখনই করে দেবো।
না এখনই আর করতে হবে না, বাবা এসেছে, বাবা করে দেবে, বাবা করে দেবে, আর তোমাকে করতে হবে না।
আমার মনে থাকে না কথা,
মনে থাকে না ওটাই, কিন্তু খাওয়ার কথা ঠিক মনে থাকে। তো চলো বড় আঙুর খেয়ে নি।
খাওয়া নিয়ে খোটা দেবে না একদম বলে দিচ্ছি।
ওই দেখো,
খাওয়া আমাদের কি বলে ওটা, আমাদের ইসে সম্পত্তি, কি বলে না, বংশগত পরম্পরা।
তাই সেটা তাই খাওয়াটা বংশগত পরম্পরা, খাওয়া নিয়ে কিছু বলা যাবে না। আঙুরগুলো মিষ্টি আছে না শোনো, কিন্তু বড়গুলো মিষ্টি আছে, কত বড় বড়।
বলে মিষ্টি আছে
আমাকে বললো দিদি তুমি বেশি করে নিয়ে, আমি যে না বেশি করে নেবো, কমই দে।
বলছিল 1 কিলো দেবো।
আমার কাছে 1 কিলো দেবো, বলছি না হাট, 1 কিলো না, 1 কিলো নিয়ে কি করবো, মায়ের ওষুধগুলো নিয়েছি, আমি বলছি আমি সুগারের পেশেন্ট।
না বাবা, ওইগুলো আমার হাতে ছিল, বলছে 500 তাহলে, না 500 দেবে, ছেলে একা খাবে। কি বলে কত বললে মা, 250 না 150 দাও, 250 বলছে, 250 দাও।
হ্যাঁ
ও বলছে আমি সুগারের পেছনে, ওই দেখো,
বলছে 1 কিলো নাও, বলছে দিদি 1 কিলো, এগুলো খুব মিষ্টি। সর আমি সুগারের পেশেন্ট,
ওই দেখো ওষুধ নিয়ে যাচ্ছি জানো, এরকম বলছে।
এই সুগারের ওষুধ নিয়ে যাই, আমি পেশেন্ট বলিনি, সুগারের পেশেন্ট বলিনি, ভগবান করে যেন কোনোদিন না হয়। আমি বলছি এটা সুগারের ওষুধ নিয়ে যাচ্ছি, বলছে ও, আমি বলছি তুই অল্প করে দে। কেন বলো তো, বর্ষার দিন বৃষ্টি পড়ছিল, আর আমি হ্যাঁ আমি যাব হচ্ছে মায়ের জন্য স্টেশন থেকে ফল আনতে, তা সেই তখন বেশি করে আনবো, এখানে তো একটু দাম বেশি, ওখানে একটু কম।
লোকটা আবার হাসছিল জানো।
তাও চলো খেয়ে দিয়ে নিয়ে শুই, কেন ভগবান কোনোদিন কারোর যেন এই সুগার ফুগার এইসব যেন কোনোদিন কারোর না হয় দেয়। তো চলো শুয়ে পড়ি।
ঘরে বসে পায়খানা।
10 ml 10 ml মানে 1 চামচ, হ্যাঁ 1 চামচ মনে হয়
খাওয়ার পরে খাবো। 10 ml মানে 2 চামচ।
এই ঢাকনা ঢাকনা এমএল নেই, মোনার কৌটো আছে, মোনার কৌটো আছে।
না, বড়দের ওই কৌটো আর ঢাকনা দেবে, 10 ml লিখেই দিয়েছে এখানে, এই যে।
10 ml করে বলেছে কিন্তু।
10 ml কৌটো ছাড়া কি করে বুঝবে 10 ml?
হ্যাঁ ওই চামচ হবে 1 চামচ,
ওই তো ওইখানে ইয়ে আছে দেখ, ওইটা মেপে, এই ওই তো আছে ঢাকনা, আমার মেপে দে, মেপে দিলে আমি
ঢাকনা দিয়ে খেতে হবে। হ্যাঁ ঠিক আছে,
খাবারের পরে রাতে খাবে, দুপুরে তো হয়ে গেল, রাতে খাবে, হজম হবার।
আসো, পড়ে যাবে কিন্তু, ঝুম করে পড়ে যাবে।
কি করে এই ওষুধগুলো খায় আমার মনে হয়। শোনা মা পড়ে যাবি, কোন দিকে কোন দিকে যাবি,
দুজন দুজন একসাথে।
মোনাকে একটা দিয়েছে, এই যে অনুষ্কাকে দুটো দিয়েছে।
এদিকে ওদিকে ওদিকে যা, ওদিকে যা, আস্তে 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 আস্তে, বসো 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 বসো।
এখানে আসো। এই চলো চল ঘরে চলো, এবার চলো ঘরে চলো। হাতটা করছি দেবো এখনই।
এই পিসিরা চলে যাবে, সব ঘরে যাবি, আমি আর।
আমি একসাথে যাবো, আমি বাড়িতে। মায়ের জন্য সকালে ওষুধ নিয়ে এসেছি, এবেলা ওষুধগুলো দিয়ে নিলাম। আর যতই বোঝাচ্ছি মার এই শরীর খারাপের পরে কি জানি কেন একটু অবুঝের মতন হয়ে গেছে, বুঝিয়ে যাচ্ছি বুঝিয়ে যাচ্ছি। আর ছেলের জন্য একবারে বেরিয়েছিলাম, তোমরা তো দেখলে, মাংস নিয়ে আসলাম ছেলের জন্য আর মায়ের জন্য ওষুধ।
Bye bye.
জোরে বল টাটা টাটা।
পড়তে বসো। ময়দাটা কম হয়ে গেছে। দিদির বাড়ি থেকে তাড়াতাড়ি, মায়ের বাড়ি থেকে তাড়াতাড়ি আসতে পারলে তবে নিতে পারতাম। এত শরীরটা খারাপ লাগছে, ওষুধ না খেলে বাঁচবো না। ওষুধ খেয়ে নি। বুকে যন্ত্রণা করছে, বুকে।
দুপুরেই বললাম ওষুধটা নিয়ে এসে খেয়ে নে।
এনেছি তো সকালে, মায়ের ওষুধে সতাই এনেছি, তারপর আর অতটা কষ্ট হয়নি, আর খাইনি, ঘরে ছিলাম। আবার এখন হচ্ছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
গলা দিয়ে নামে না আমার ওষুধ, আমি কি করবো বলো তো?
কিছু বলেছি আমি?
ও দেখো হাসছে আর ওই দা ওই দা করছে।
হাতের জিনিস করে হাসবো না।
তা একটু জল খাও।
এক গেলে আধ গ্লাসের উপরে জল খেয়েছি একটা ওষুধ খেতে গিয়ে, কত জল খাবো?
ওটা কি হয়েছে মা? গলা করে আটকে গেছে?
হ্যাঁ এখানটা, ওই জায়গাটা
দা আমি ঢলে দিচ্ছি, আমি ঢলে দিচ্ছি, আসো। আমি টিপে দিচ্ছি, আসো, টিপে দিচ্ছি আমি,
চিনি না খেলে যাবে না,
টিপে দিচ্ছি আমি, আসো।
জল খেলে আমার ওষুধ নামে না, গম মুখে কিছু নিতে লাগে, সে ঝুড়ি ভাজা হোক চিনি হোক যাই হোক।
না আসো, আমি টিপে দিচ্ছি, আসো।
এই দেখো ময়দা একটু কম ছিল, তাই জন্য একটু আটা দিয়ে নিয়েছি, আর বর করছে ওষুধ। আর এখানে কি বলতো কথাই বলছি, কথা বলছি, কি বলো ছেলের সাথে কথা বলছি। ছেলে বলছে মা দিদিনকে এখন বোঝালে কতবার লাগছে বোঝাতে, তাই না? বললাম শরীর খারাপ হলে না, বয়স হলে এরকম হয়। তো বলছে মা সকালবেলা তুমি দিদিনের ওষুধ আনতে গেছিলে বলে, তাই আমার মাকে দিদিন বলে ডাকে, তাই জন্য একটু মাংস আনলে, নাহলে তো তুমি আজকে মাংস করতেই না। বললাম আমার দেখ কবে থেকে মাংস আর লুচি খেতে ইচ্ছে করছিলো, কিন্তু কি করবো বল, সেই বিবাহবার্ষিকীর দিন করবো ভাবলাম, তো দিদিনকে হসপিটালে ভর্তি, জানি যে রোজ করে উঠতে পারি না। আর আমার বর লুচি ভাজতে খুব ভালোবাসে, তোমরা জানো। এটা উল্টো সাইড হয়ে গেছে, তাও বরমশাইয়ের হাতে সিলিন্ডারটা লাগছে, কখনো ডান হাত কখনো বাঁ হাত করে লুচি ভাজছে, তবুও লুচি ভাজছে। আর এ দেখো ধূপকাঠি ধরিয়ে দিচ্ছে। প্রচুর মশা, এত মশা, এত মশা, তোমাদের দেখালে বুঝতে পারতে, কিলকিল করছে। এ হচ্ছে ছেলের আর বরের মাংস আর লুচি। আমার ছেলের তো কোনো কথাই নেই। আর কিন্তু আমি কি খাবো তো চলো তোমাদের দেখাই। আমি দেখো একটু ভাত, এক পিস মাংস, এক পিস আলু, এ হচ্ছে আমার খাবার। বিট ভাজাটা আমি এখনও খাইনি, একটু রেখে দিলাম, ভাবলাম যাকে কাল খাবো, আজকে আর খাবো না। আমি একটা লুচি খেয়েছি, এই মাংস খেয়েছি তো আজকে, আর তার মধ্যে হয়েছে গ্যাস। আমাকে আর দেখে কে দেখবে, আমার বর আগেই ওষুধ খাইয়ে দিল। এক তো হাড়ের মানে ওষুধ খেলাম, হাড়ের ওষুধ বলতে গেলে নার্ভের ওষুধ খেলাম, আর খেলাম হচ্ছে গ্যাসের ওষুধ। নার্ভের ওষুধটা খেলাম কেন, এই কদিন ধরে রাত জাগা, ঠিক করে ঘুম হয় না, তাতে তো আমার প্রচণ্ড শরীর খারাপ করবে, সেই জন্যে। খাওয়া দাওয়া কমপ্লিট, লুচি মাংস জমিয়ে খেয়েছে, আমি তো খেয়েছি ভাত। আর হচ্ছে দেখো টিপটা,
আমিও ভাত খেয়েছি।
বলো।
লুচি খেয়ে লাস্টে মাংস দিয়ে একটুখানি খেয়েছে, সেটা বলছে না, গপ গপ করে লুচি মাংস খেয়ে নিল। টিপটা আমার ছোট ভাইয়ের মেয়ে নিয়ে খেলা করতে করতে দেখো ইয়ে করে দিয়েছে, কালকে পরবো, এই কেমন লাগছে মুখটা।
হ্যাঁ।
তো চলো, বরেরও খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করি। ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করো। আর আমাদের ঘরে মশা দেখলে, তোমাদের মশা দেখালাম, কিলকিল কিলকিল করছে পিপিলিকার মতো, মানে যেহেতু মাংস তাই চোখের উপরে উঠে খাওয়া হয়নি, নিচে খাওয়া হয়েছে, তা মশার চোটে আর মানে থাকা যাচ্ছে না। আর
আজকাল বৃষ্টি হচ্ছে বলে অত মশা।
আমার ছেলে বলছে বৃষ্টি হয়েছে বলে আর মশারিটা ছিঁড়ে গেছে, এর ভিতর প্রচুর মশা ঢুকে যাচ্ছে জানো, নতুন একটা মশারি কিনতে হবে। তো খেয়ে দিয়ে নিয়েছি, হাঁপিয়ে গেছি। আবার দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সকাল থেকে, সকাল কি বেলা কি দুপুর যাই হোক শুরু করব। আজকে তো মায়ের ওষুধপত্র কিনে দিয়ে আসলাম, কালকেরে হচ্ছে মার জন্য একটু ফল আনতে যাব। বোনও গেছিলো, বোন দেখা করে আসলো মায়ের সঙ্গে, বোন, বোনের বর, বোনের মেয়ে গেছিলো। যাতে মানে কি বলবো, বৃষ্টি পড়ছে ধুমাকাটা, তাও মা তো সবারই চিন্তা লাগে, তাই না? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমাকে অনেক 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 সাপোর্ট করো, অনেক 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 ভালোবাসা দিও, লাইক করো, একটু কমেন্ট করো বন্ধুরা। Tata, bye bye, good night, সব খুব ভালো থেকো।